আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বন্ধু হল, নিশ্চয় আপনারা দেখরা একজন মৌলানার ফটো। এই মৌলানা হইছেন গিয়া মৌলানা আবুল কালাম আশরফি সাহাব। খুব মধুর সুরে কোকিল কণ্ঠে ওয়াজ কর্তা একজন বিখ্যাত বক্তা আসলাম আমরা আসামের মধ্যে। আমরা তাকে গত সতেরো আগস্ট রাত্রে আটটা ত্রিশ মিনিটে দুনিয়ার মায়া ছাড়িয়া রাব্বুল আলামিনের কাছে সাড়া দিছেন। আমরা সবাই মরহুমের জন্য মাগফিরাতের দোয়া করমু। আর মরহুমের কিছু একটু আলোচনা সাথে আমার মরহুম আব্বা জানও আসন দেখবাই।
আমার বন্ধুগণ, কোরআন মানুষকে কতটুকুন পরিবর্তন করে দেয়, কোরআন মানুষের জীবনে আসলে কতটুকুন পরিবর্তন হয়ে যায়। সোনার ময়নারা, এই দুনিয়ার জমিনের মধ্যে চিরদিন থাকার জায়গা না। আমাদের আসল জায়গা হচ্ছে মানুষের শেষ জীবনের মধ্যে আসল জায়গা হলো জান্নাত, কারো জন্য আসল জায়গা হলো জাহান্নাম। আমার বন্ধুরা, দুনিয়ার জমিনের মধ্যে যদি কিছু সময় পর্যন্ত আল্লাহর হস্তে আল্লাহর ইবাদত বন্দেগী যদি করে যেতে পারেন, আপনার কবরটা হবে জান্নাতের টুকরা, আপনার হাসরের ময়দান হবে জান্নাতের টুকরা। আপনার হাসরের ময়দানের মধ্যে এই যে সূর্য আপনারা দেখতেছেন, এই যে জমিনের দিকে সূর্য আপনার মাথার উপরে আছে, এই সূর্য বিজ্ঞান গবেষণা করে বলেছে এই সূর্যটা হলো জমিনের থেকে পৃথিবীর জমিনের চাইতে তেরো লক্ষ গুণ বড়। জোরে কোন সুবহানাল্লাহ। তেরো লক্ষ গুণ বড় করে আল্লাহ সূর্য বানাইছেন। আর মাঝখানে দূরত্ব হলো সূর্য আল্লাহ ঝুলাই দিয়েছে এমন জায়গার মধ্যে। বিজ্ঞান গবেষণা করে বিজ্ঞান গবেষণা করে আবিষ্কার করলো এই জমিনের থেকে সূর্যের দূরত্ব হলো মাঝখানে নয় কোটি তেরো নয় লক্ষ, সূর্য দূরত্ব হলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল রাস্তা ধরে। সুবহানাল্লাহ। কত দূর চিন্তা করেছেন? নয় কোটি তিরিশ।